আপনি প্রশ্নটা স্পেসিফিক করেছেন সেটা আমি বুঝতে পারছি। যারা দায়িত্বশীল পর্যায়ে তারা কখনোই বিরূপ কারো মন্তব্য করে না, করে মাঠ পর্যায়ে সাধারণ কর্মীরা। এবং কিছু লোক আছে তারা হচ্ছে গিয়া বিশেষ করে ফেসবুকের ব্যাপারে ফেক আইডি খুলে তারা হচ্ছে চায়, এটা হচ্ছে আমি বলবো এক ধরনের ইসে যারা পরাজিত শক্তি আছে তারা চায় যে এই দুইটা সংগঠনের মধ্যে এক ধরনের কনফ্লিক্ট তৈরি করে রাখতে পারি। তারা দেখবেন একই ফেসবুক আইডি থেকে ইসলামী আন্দোলনের বিপক্ষে লাগবে, আবার পরের দিন হয়তোবা জামায়াত ইসলামের বিরুদ্ধে লাগবে। তো এই ধরনের লেখালেখির মাধ্যমে দুই দুইটা দলের মধ্যে তারা দূরত্ব তৈরি করতে চায়, কিন্তু এটা সফল হবে না। বাংলাদেশের তরুণ সমাজ তো এটা নিচ্ছেই না। আর বিশেষ করে গ্রামগঞ্জের যারা হচ্ছে গিয়া লোকেরা এরা এর বিরোধিতা করে সাধারণত, এটা তাদের বোঝের অভাব। আমাদের সাংগঠনিক থেকে জোর নির্দেশ, বিশেষ করে আমাদের আমিরের নির্দেশ, কড়া নির্দেশ, সেটা হচ্ছে বাংলাদেশে এখন বর্তমান পরিস্থিতিতে কোনো ইসলামী সংগঠনের বিরুদ্ধে কখনো কোনো লেখা, কোনো বক্তব্য এগুলো প্রচার করাও যাবে না এবং দেওয়া যাবে না। সবার সাথে হৃদ্যতার সম্পর্ক রেখে নিজের সংগঠনের দাওয়াতি কাজ করতে হবে, কারো বিরুদ্ধে বিরোধিতা করা যাবে না। এটা আমাদের ইসলামী আন্দোলনের একদম আমিরের পক্ষ থেকে নির্দেশ। সুতরাং আমরা একজন তরুণ রাজনীতিবিদ হিসাবে সকলের প্রতি আমরা এটা রিকোয়েস্ট করব, যারা হচ্ছে গিয়ে এই বিরোধিতা ছড়ান, সেটা হতে পারে ইসলামী আন্দোলনের সমর্থক হয়ে বা বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থক হয়ে, তাদেরকে আমরা বলবো যে বর্তমান রাজনীতির প্রেক্ষাপটটা ভিন্ন, সুতরাং আপনারা না জেনে না বুঝে দুইটা দলের মাঝে কখনোই আপনারা কনফ্লিক্ট তৈরি করবেন না। এটা আমরা রিকোয়েস্ট করবো। আর আমরা মনে করি বাংলাদেশের মানুষ এখন সচেতন হচ্ছে, তারা কখনো একে অন্যের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করবে না ইনশাআল্লাহ।
স্বৈরাচারের যে বিভিন্ন ভাবে তারা ফিরে আসার যে চেষ্টা তাদের, এই যে চেষ্টাটা বললেন, আপনারাও কি মনে করেন যে আসলে আমি যদি নাম নিয়েই বলি আওয়ামী লীগ আবার ফিরবে? আপনি
এটা ভাই, এটা আমি মনে করি এটা এক ধরনের হাস্যকর। তবে বাংলাদেশের শিক্ষার্থীরা যে এখনো আহ সরব আছে, তারা হচ্ছে গিয়ে তাদের কোনো ষড়যন্ত্রকেই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা এটা মেনে নিবে না। এই বিষয়ে হচ্ছে আমরা সবাই একমত। এবং স্বৈরাচার আর বাংলাদেশে আসতে পারবে না এটা শিওর। তারা যতই পরিকল্পনা করুক না কেন, ভারতকে নিয়ে যতই সামনে আগাক না কেন, কিন্তু বাংলাদেশের মানুষ যখন স্বৈরাচারের এই এত বড় প্রশাসন, এত ক্ষমতা, এত পাওয়ার, এখান থেকেই যখন তাদেরকে হটাইয়া তাদের পালাতে বাধ্য করেছে, সেক্ষেত্রে সেখান থেকে তারা আবার বাংলাদেশে ফিরে আসবে। বাংলাদেশে স্বৈরাচার একবার যারা হইছে তারা আর কখনো ফিরে আসতে পারে না, এটা চিরন্তন সত্য। সুতরাং বাংলাদেশে স্বৈরাচার,
না, তারা তো বিএনপি আসবে? তারা তো বিএনপির সাথে আসবে। হাসান মাহমুদ বলেছেন, আপনার মিতা, আপনার নামে নাম, তিনি বলেছেন যে বিএনপির সাথে তারা গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলন করবেন। বিএনপি থেকেও একটি বলতে গেলে অফিসিয়ালি স্টেটমেন্টই এরকম, তারাও চায় যে আওয়ামী লীগ রাজনীতিতে থাক। তো সেটা কিভাবে দেখেন?
বিএনপি যদি এই ধরনের বিএনপি এই ধরনের ফিলোসফি যদি ক্রিয়েট করতে চায়, তাইলে মনে করব বিএনপি রাজনৈতিক ব্যর্থতা। যদিও আমি ছোট মানুষ, এটা বলা উচিত না, কেননা আওয়ামী লীগকে সাথে নিয়ে বা এই স্বৈরাচারকে সাথে নিয়ে বাংলাদেশে আহ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে এরকমের পরিস্থিতি বাংলাদেশে হয় নাই আর হবেও না। তো সুতরাং হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার করার যদি পরিবেশ তৈরি হয়, সেক্ষেত্রে গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য বাংলাদেশে আওয়ামী লীগ বাদে আরো অনেক সংগঠন আছে, তাদেরকে নিয়ে করতে পারে। সেক্ষেত্রে আওয়ামী লীগদের আবার ভ্যালিডিটি দিতে হবে, আওয়ামী লীগদের আবার নিয়ে আসতে হবে, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। এইগুলো হচ্ছে পরিপূর্ণ এক ধরনের লেইম বক্তব্য। এই বক্তব্যকে আমরা সম্পূর্ণ প্রত্যাখ্যান করি এবং হচ্ছে এই ধরনের কাজ বাংলাদেশে হতে দেওয়া হবে না, তা বিএনপি হলেও হতে দেওয়া হবে না। কেননা আওয়ামী লীগ আর বাংলাদেশে যে পরিমাণ গণহত্যা চালিয়েছে, বাংলাদেশের মানুষের যে পরিমাণ ক্ষতি তারা করেছে, মানুষের যে পরিমাণ অধিকারকে তারা হরণ করেছে, এই অধিকার হরণকারী দল, এই গণহত্যাকারী দল বাংলাদেশে আর দ্বিতীয়বার কখনো আসতে পারবে না এবং সেটা আসতে দেয়া হবে না।